এই পিঠাটা আপনারা অনেকেই চিনে থাকবেন। গ্রাম বাংলায় ভাষা এটা আপনারা কোন এলাকায় আপনারা কি বলেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি বলে দিচ্ছি নামটা। এই পিঠাটার নাম হচ্ছে উট পিঠা। যারা গ্রামগঞ্জে থাকেন তারা কিন্তু এটার সাথে পরিচিত থাকবেন। তো আমরা যারা শহরে থাকি অনেকেই এটা চিনি না। তো আজকে চলে এসেছি এসপি পার্কে। এসপি পার্কে সাইডেই দেখলাম যে একটা দাদা আহ এই এই পিঠাগুলা বিক্রি করতেছে, সাথে অনেক কিছু আছে, সেটা দেখিয়ে দিব। তো আপনারা ভিডিওটা জোরে জোরে দেখতে থাকুন। আর এই পিঠাগুলোর প্রাইস কত করে কেমন কি এই বিষয়গুলোও কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো এবার দাদার কাছে চলে যাব। এই যে পিঠাগুলো আপনাদের দেখাই দেই। তো এই হচ্ছে পিঠা। আর তারপরে যদি দাদার কাছে চলে যাই, আসসালামু আলাইকুম দাদা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এই যে আপনার একটা ইউনিক একটা খাবার দেখলাম এখানে, আপনার খাবার দেখে কিন্তু আমরা এখানে দাঁড়াইলাম।
জি জি।
তো এগুলো আপনি কত করে বিক্রি করতেছেন এই উট পিঠাগুলা?
প্রতি পিস দশ টাকা।
প্রতি প্রতি পিস কিন্তু দশ টাকা করে, এবং খেতে কিন্তু অনেক সুস্বাদু।
জি জি
আপনারা এসে যদি এখানে ট্রাই করেন, আসলেই বুঝতে পারবেন এই এই উট পিঠাগুলার টেস্টটা কেমন। দাদার হাতে আসলে জাদু আছে। দাদা, এগুলা কি আপনি বানাইছেন?
জি জি জি।
জি। আর এই যে এই পিঠাগুলা কত টাকা পিস?
পিঠা এগুলো দশ টাকা পিস।
এগুলা দশ টাকা পিস।
মাংস মাংস রোল।
ও, সাথে কি হালিমও আছে নাকি আপনার এই জায়গায়?
হ্যাঁ, হালিম আছে, হালিম আছে।
হালিম কত টাকা প্লেট?
হালিম পঞ্চাশ চল্লিশ। আর ভুড়ি ভাজা আছে।
আচ্ছা, ও ভুড়ি ভাজাও কিন্তু আছে।
হুম, ওই যেটা
তো আপনারা আইসা কিন্তু এটা টেস্ট করতে পারেন, আসলে অনেক সুস্বাদু।
নুডলস আছে।
ও নুডলসও আছে, মানে হিউজ কিন্তু আইটেম কিন্তু রাখছে। আপনারা যার যেটা মনে চাবে সেটা কিন্তু খেতে পারবেন। দাদা, কয়টা থেকে কয়টা পর্যন্ত এটা খোলা থাকে?
বিকাল তিনটে থেকে রাত্রি এগারোটা।
বিকাল তিনটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত কিন্তু এখানে খোলা পাবেন এসপি পার্কে, ব্রিজের সাথেই, তাই না?
এগারোটা। বেশি পারবে।
আচ্ছা, তো আপনারা আসতে পারেন এবং টেস্ট করতে পারেন। তো আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এখানে বিদায় নিচ্ছি। দাদার জন্য দোয়া করবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।